প্রেমিক জোরে বলে। আবার এসো গো প্রেমিক বেলাল মদের জগতে ফিরে, নতন করিয়া আদান হাকিতে কাবার মিনার পরে। আবার এসো গো প্রেমিক বেলাল মদের জগতে ফিরে, নতন করিয়া আদান হাকিতে কাবার মিনার পরে। দিয়ে যায় পৃথিবীতে তোমার ভালোবাসা, আশিকে রসুল তুমি হে বেলাল, তুমি যে প্রেমের নেতা। জোরে বলেন। আমার নবীজি বসে আছেন, বিছানা আরাম করছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো নবীজি বেলালকে বিবাহ করতে বলেন। আল্লাহ বলতেছে নবীকে, আল্লাহ বলছে নবী করতে বলেন। আমার নবী বলতে আল্লাহ গো, বেলাল হঠাৎ করে বিয়ের কথা বলছেন কেন? আল্লাহ বলছে গো নবীজি, বেলালের হায়াত আর মাত্র সাত দিন আছে, সাত দিন আছে। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আমার নবী মুস্তাফা এক পা দুপা করে বাবাজি বেলালকে আপনার ডাকা হলো। বেলাল আমার নবীর দরবারে হাজির হলো। বাবা আমার নবী বলছে, গো বেলাল, বেলাল তোমাকে বিবাহ করতে হবে। বেলাল বলছে, নবী গো, নবী গো, আমি দেখতে কালো, আমি হলাম হাবশি দেশের বেলাল, আমার ঠোঁট গুলো মোটা মোটা, আমাকে কোন মেয়ে পছন্দ করবে না। নবী গো, নবী গো, আমি বিবাহ করতে পারবো না। আবার নবী বলছে, ও বেলাল, বেলাল, তুমি যদি রাজি হও বিয়ে করবে কি করবে না? বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, হযরত বেলাল বলতে বলে, নবী গো, কে না বিয়ে করতে চায়, কিন্তু নবী গো আমার চেহারাটা এত কালো, এত কালো, আমাকে কোনো মহিলা পছন্দ করবে না। এদিকে বেলাল ইসলাম মুআজ্জাজ মানিকরাও, আমার নবী বলছে, বেলাল তুমি দেখতে কালো হলো তো কি হলো, তুমি দেখতে কালো, তোমার ভিতরে আমার আছে আলো।
এ বেলাল চিন্তা করো না, করো না। ও বেলাল, কাবা দেখতে হলো কালো, আর সমস্ত হাজিরা করে গিয়া আলো। বেলাল গো চিন্তা করে না, একবার শুধু রাজি হও, তোমার মাত্র হায়াত বাকি আছে। যেমন এ কথা বলেছে হযরতে বেলাল বলছেন, নবী গো নবী গো, আমি জানি আমার মাত্র হায়াত আর সাত দিন আছে। আমি বলতে বেলাল জানলা কি করে? নবী গো, আপনাকে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছেন, আমি এটা স্বপ্নেতেই দেখেছি। স্বপ্নতে আমি দেখেছি। বেলাল ইসলাম মুআদ্দিস মানিকরাও আমার নবীজি বলতেছে, বেলাল তাহলে আমি এলান করে দিই। এইরকম ভাবে নিয়ে বাবা বিলালকে আপনার বিবাহ রাজি করতে করতে বাবাজি আপনার তিন দিন পার হয়ে গেল, সাত দিনের ভিতরে তিন দিন চলে গেল, বাবা থাকে কদিন? আমার নবী বলছে, এই সাহাবীরা শোনো, মক্কাতে মদিনাতে এলান করে দাও, বেলালকে কোন যে মেয়ে বিবাহ করবে আমি নবী মুস্তাফা জান্নাতের সার্টিফিকেট দেবো। জোরে বলো, কে আছো বেলালকে বিয়ে করবে? এলান যখন বাবা হয়ে গেল, এলান যখন বাবা হয়ে যাওয়া, বেলাল ইসলাম মুআজ্জাজ মানিকেরা এ সোনা মানিকেরও বাবাজি একটা মাঠ ভর্তি হয়ে গেছে। বাবাজি সমস্ত মহিলারাও বেলালকে বিবাহ করার জন্য। আমার নবী বলছে, বেলাল তুমি বলেছিলে তোমাকে কোনো মেয়ে পছন্দ করবে না, এই বেলাল মাঠখানা দেখো, তোমাকে বিয়ে করার জন্য অনেক মহিলারা হাজির হয়ে গেছে। বেলাল ইসলাম মুআদ্দিস মানিকেরাও হযরতে বেলাল বলছে, নবী গো সত্যি কথাটা একটু আলোচনা করুন। নবী গো সত্য কথাটা এদেরকে বলতে হবে। সত্যি কথা বলার পর দেখা যাবে কটা মহিলা আমাকে বিয়ে করতে রাজি আছে। আবার নবী বলতেছে, বলো গো সাহাবীরা, এলান করে দাও, বেলালের মাত্র আর চার দিন হায়াত আছে, কোন মহিলা বিয়ে করবে আমি নবীজি তাকে জান্নাতের সার্টিফিকেট দেব। যখন এলান করে দিল বাবু, সোনা মানিকেরা যখন এলান করে দেওয়া, সমস্ত মহিলারা বাবাজি সব পালিয়ে গেল। সাত দিন বাজে তাহলে বিয়ে করে কি লাভ? জান্নাত তো আমি দিব দিব, কিন্তু বেলালকে আমি সাত দিন পর আমি আমি নিজে বিধবা হবো, এই হতে চাই না। কোন মহিলা বাবা রাজি করতে নয়। বেলাল বাবা দুই চোখের পরে ধরিয়ে ধরে বলতে, নবী গো আমি বলেছিলাম না আমাকে কোন মহিলা পছন্দ করে না, নবী গো শুধু জান্নাত পাওয়ার জন্য জান্নাতের আশায় আমাকে সবাই বিয়ে করতে চাইছিল, কিন্তু নবী গো আমি চার দিন মাত্র বাঁচবো বলেছি, নবী গো সব মহিলারা পালায়া গেল। বেলাল বাবা দুই চোখের পানি ঝরঝর করে আপনার কান্না করতে আছে। বেরাদার মুআজ্জাজ সামানিকরাও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছো গো বেলাল, ও গো বেলাল, তুমি কান্না করো না, কান্না করো না। ওগো বেলাল, তোমার জন্য আমি একটা মহিলা খোঁজার দায়িত্ব আমার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ওগো নবীজি, আমার দায়িত্ব চার দিন আছে, বেলালের বিবাহটা আমি পড়ায় দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। বেলাল ইসলাম মুআদ্দিস মানিকরাও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা কি করলেন? তিনি বাবাজি প্রথম দিন বাড়িয়ে গেলেন। বাবাজি সারাদিন মান মহিলার তালাশ করলো, সারাদিন মান পার হয়ে গেল, সন্ধ্যা পার হয়ে গেল, বাবাজি মহিলা পাওয়া গেল না। বেলালের হায়াত আর কদিন? তিন দিন। বাবাজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আমার দুই দিন কাঁদিন বাবা বাড়িয়ে গেছে। হযরত আলী জন্য বাবাজি বিবি খোঁজার জন্য, মেয়ে খোঁজার জন্য দুই দিন পর দুদিন আপনার দুদিন পর আপনার বাড়িয়ে গেল। সারা দিন মান বাবাজি তালাশ করেছেন, মহিলার খোঁজ করেছে। বাবাজি সারাদিন মান পার হয়ে গেল, সন্ধ্যা পার হয়ে গেল। তো বাবাজি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা বেলালের জন্য মহিলা খুঁজে পারো না। বেলালের হায়াত আর কদিন? দুদিন না বাবাদের দুদিন পার হয়ে গেল। হযরত আলী মনে মনে চিন্তা করছে, আল্লাহ গো, বেলালের লেগে কি আমি একটা মহিলা পাবো না পাবো না? আমার তিন দিন কাঁদিনে বাবা বাড়িয়ে গেছে। বাড়িয়ে যাওয়ার পরে সারাদিন মান বাবাজি মহিলা তালাশ করেছে। বাবাজি আপনার সারাদিন মান খোঁজ করার পর বাবাজি সারাদিন মান পার হয়ে গেল, মহিলা পাওয়া গেল না। সন্ধ্যা লেগে গেল, বাবাজি বেলালের হায়াত আর কদিন? একদিন বাবা, চার দিনকার দিন বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা যে চিন্তায় চিন্তিত, আল্লাহ গো, আমি তো নবীকে কথা দিয়েছি, বেলালকে কথা দিয়েছি, আমি চার দিনের ভিতরে যেমন করে হোক একটা মহিলা খুঁজে বের করবই। বাবাজি মুসলমান ভাইরাও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা কি করেছেন? বেলাল ইসলাম সারাদিন মান চার দিন কে দিনে সারাদিন মান মহিলার জন্য বাবা মহিলা তালাশ করতে লেগেছে। ওখানে যা ওখানে যা, কোন জায়গা পায় না। সন্ধ্যা যখন নেমে এসেছে বাবাজি মুসলমান ভাইরা সোনা মানিকেরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা জঙ্গল দিয়ে বাবা আপনার চলে এসেছে। ওই জঙ্গলে একটা ছোট্ট করে ঘর, বাবাজি টিপ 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 করে আলো জ্বলতে আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ছোট্ট করে ঘরে গিয়া বাবাজি সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম। বাবা সালামে জবাব এসেছে, ওয়া আলাইকুম আসসালাম। একজন বাবা বয়স্ক মানুষ আল্লাহর ইবাদত করতেছে।
ওই বয়স্ক মানুষটা বলছে, বলে আলী গো কি ব্যাপার সন্ধ্যাবেলাতে জঙ্গল দিয়ে কেন? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, বলে চাচা গো আপনার কাছে একটা আবেদন করব, আপনার একটা বেটি ছিল, আপনার বেটির বিবাহ হয়ে গেছে নাকি? চাচা বলতে পারে না গো না, বিবাহ তো এখনো হয় নাই। তাইলে আপনার বেটি আছে কোথায়? ওই চাচাটা বলতে বলে আলী গো আমার বেটি ঘরের ভিতরে বসে বসে আল্লাহ জিকির করতে আছে, তার নাম হলো হযরতে রুকাইয়া। বাবা যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, বলো চাচা আপনার বেটি কেমন আল্লাহর ইবাদত করে? তখন বলতেছে, বলো গো আলী, আলী আমার বেটি ঘর থেকে বেরোয় না, আমার বেটি কারোর সাথে কথা বলে না, আমার বেটি শুধু আল্লাহর ইবাদতে পাগল, আমার বেটি পর্দাশীল মহিলা, আমার বেটি কোনোদিন খারাপ গালিতে গালি গালাজ করে নাই, আমার বেটি কাউকে উঁচু গলাতে কথা বলে নাই, এটাই আমার বেটি, এটাই হলো আমার বেটি, তার নাম হলো হযরত রুকাইয়া। বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবাজি কথা বলা বলার পরে বাবাজি হযরত আলী বলছে, চাচা গো আপনার বিটির সঙ্গে হযরতে বেলালের বিয়ের পায়গাম নিয়ে এসেছে। বাবাজি মুসলমান ভাইয়েরাও, ওই চাচাটা এত আনন্দ হলো, এত ফুর্তি হলো, বলে কেন বেলালের সাথে বিয়ে দেব না? বেলালের দিলে নবীর মহব্বত ভরা আছে, বেলালের দিলেতে আপনার ভালোবাসা মহব্বত আছে, আমার বিটির সঙ্গে যদি বেলালের বিবাহ হয়ে যায় আমার বিটি শান্তিতে থাকবে, স্বামীর ভালোবাসাও পাবে। ধরে আলী বলতে চাল্লা গো, চাচা কাছে বলা হয় নাই, চাচা কাছে বলা হয় নাই যে বেলাল আজকে বারোটার পর ইন্তিকাল করবে, যদি জানে মনে হয় আর বিবাহ দেবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতে, জগৎ চাচা গো একটা সত্য কথা আপনাকে জানাইয়া দিই। বলে কি সত্য কথা? বলে হযরতে বেলাল আজকে বারোটার পর তিনা ইন্তিকাল হয়ে যাবে, আপনার বিটির সাথে বিবাহ দিবেন নাকি? চাচা বলতে তাইলে হবে না, আমার বিটিকে একদিন বিবাহ করে বিধবা করতে চাই না। এই আলী গো আমি বিবাহ দিতে চাই না, আমার বেটিকে বিবাহ, আপনার বিবাহ আপনার কিনা আমার বেটির বিবাহ দিব না, দিব না। তখন বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা চাচার কোন ঘর থেকে আপনার এক পা দুপা করে বাড়িয়ে চলে আসতেছে। এদিকে বাবা তিনি আল্লাহর নেক বান্দি রুকাইয়া তিনি চিৎকার মেরে বলছে, আব্বা গো কি ব্যাপার, আমি একটা কিছু কথা শুনতে পারলাম।
আমার বিয়ে নাকি বেলালের সাথে পয়গাম নিয়ে এসেছিল। হ্যাঁ বেটি গো, আমি খুবই আনন্দ হয়েছিলাম তোমার সাথে বেলালের বিয়ে হবে, কিন্তু লাস্ট পজিশনে শুনতে পেলাম আজকে বেলালের বারোটার পর নাকি জান কবজ হবে, বারোটার পরে নাকি সে মারা যাবে। ওগো বিটি, আমি তোমাকে বিধবা বানাতে চাই না, আমি তার জন্য না করে দিয়েছি। এদিকে রোকাইয়া বলছে, ওগো আব্বা জান, আব্বা জান, হযরতে আলীকে ডাকে, আমি বেলালকে বিবাহ করতে চাই। বিটি গো, বিবাহ করো না, তুমি একদিন পরে স্বামী হারা হয়ে যাবো। বাবাতে মুসলমান, রুকাইয়া বলছে, বলো গো আমার আব্বা জান, আমার স্বামী যদি আমাকে আজকে বারোটার পর যদি তার ইন্তেকাল হয়ে যায়, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। তবে একটা কথা, কাল কিয়ামতের ময়দানে আমার স্বামী স্ত্রী জান্নাতে হয়ে যাও। বেলাল সাথে বিয়ে হয়ে গেল। বাবা মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, বেরাদুল ইসলাম মানিকরাম, বেলালের সাথে যখন বাবা বিবাহ হয়ে গেল, এদিকে বেলাল আর রুকাইয়া একই ঘরে আরাম করতে আছে। বাবা বেলাল চোখের পানি ঝরঝর করে ফেলা বলছে, গো রুকাইয়া, তুমি আমাকে বিবাহ করেছো, তুমি আমাকে পছন্দ করেছো। ও গো রুকাইয়া, রুকাইয়া, তুমি এমন একজন ছেলেকে বিয়ে করলা, বারোটার পর জান ইন্তেকাল হবে, বারোটার পর মারা যাবে। আবার রুকাইয়া চোখের পানি ফেলা বলছে, স্বামী গো, স্বামী গো, আপনাকে আমি বিবাহ করেছি, দ্বিতীয় বিবাহ আমি আর করব না। ওগো আমার স্বামী, কালকে আমাদের ময়দানে আপনার সাথে আমিও জান্নাতে যেতে চাই। স্বামী গো, জান্নাতে যখন আমরা থাকবো তখন আমাদের কত ভালোবাসা মহব্বত দেখতে পাবেন। ইসলাম মানিকরা।